এ মুহূর্তে আমাদের সামনে অনুভূতি প্রকাশের জন্য আসছেন আমাদের মোহাম্মদের জেঠা, বাবার বড় ভাই, সাবেক মেম্বার, শাহপুরদ্বীপ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত অডিটর, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ফজলুল হক মেম্বারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানজিমুল আফনান আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, এই তানজিমুল আফনান উপলক্ষে আসলে আমি অনেক কিছুই জানি না। আজকে তৃতীয়বার মনে হয় এখানে আমি আসছি। এখানে হয়তো আমি যেটা মনে করি, আজকের মধ্যে যেটা দেখলাম, এখানে মৌলানা সাইফুল ইসলাম সাইফি উনি সহ এখানে যারা এই মাদ্রাসার সম্পৃক্ত আছেন সকলের, এবং আজকে যারা উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দুই একটা কথা বলি। উনি আমার ভাতিজা মোহাম্মদ, উনি এবং আমার আরেকটা ছেলে আছে, ওনারও একজন ছেলে, আমারও একজন ছেলে। তো আমার আরো একটা ছেলে ছিল। এই কথাটা বলার একটা কারণ আছে। আমি আপনার শাহপরীদ্বীপ বাহারুল উলুম মাদ্রাসায় আমার আম্মু বেশি, মানে আমাদের ভাষায় বলতে গেলে বেশি আরজু করে, বেশি আগ্রহ করে আমাকে হেফজখানা, হেফজ বিভাগে ভর্তি করাইছিলেন। সেটা হবে 1990-এর আগের কথা আর কি। তো আমি ওই মাদ্রাসায় নাজারা করি এবং হেফজ শুরু করি। আমি হেফজ করতে করতে এক পর্যায়ে আমি প্রায় 10-12 পারা যখন হয়ে যায়, তখন আমার আর তকদিরে হেফজ করার কোনো ইয়ে নাই, তকদিরে নাই। তখন আমি ডিস্টার্ব করা শুরু করি। এক পর্যায়ে আমি মাদ্রাসায় ভর্তি হই। ওখান থেকে আবার আমি কিন্তু তার আগে স্কুলে ছিলাম, স্কুল থেকে হেফজখানা, হেফজখানার পর আবার মাদ্রাসা। এইভাবে করতে করতে কিন্তু আমাদের লেখাপড়া একদম ধ্বংসের মুখে বলতে গেলে। আমি আজকে যে অবস্থায় আছি, তা আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাচ্ছি, সেটা হলো শুধু ইচ্ছা থাকলেও হয় না, এটা তকদিরের ফয়সালা, তকদিরে থাকতে হয়। আমার যে বাচ্চাটা আছে, তার আগে আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাকে আমি একটা, মনে করেন আমি এই মেডিকেল ডিপার্টমেন্টে আছি এখনো, সেই হিসাবে আমি ইচ্ছা করছিলাম ওই ছেলেটাকে আমি ডাক্তার বানাবো, দ্বিতীয় ছেলেটাকে হাফেজ বানাবো। এমন একটা ইচ্ছা করে আমি মনের মধ্যে ধারণ করে রাখছিলাম, কিন্তু আল্লাহর কি একটা রহমত, আমার প্রথম বাচ্চাটা কিন্তু 40 দিনের মাথায় মারা যায়। পরে দ্বিতীয় আরেকটা বাচ্চা হয়, কিন্তু আমি চেষ্টা করার পরেও কিন্তু তাকে এই হেফজখানায় ভর্তি করাইতে পারিনি, কারণ একটা ছেলে হওয়ার কারণে তাকে কোনো মুহূর্তে আমি হেফজখানায় তাকে ভর্তি করার পরও কিন্তু সে যায় না। তো পরে তাকে আমি স্কুলে ভর্তি করাইছি। আমি এই কথাটা বলার কারণটা হলো, আজকে যারা এখানে আপনারা ছাত্ররা আছেন, আমার ছেলেরা আছেন, আপনারা বিভিন্ন এলাকা থেকে এখানে আছেন, আমি আপনাদের এই মাদ্রাসার একটা শুকরিয়া আদায় করি এজন্য, আজকে ওনাদের মতো মানুষ না থাকলে এমন একটা মাদ্রাসা এখানে করা কখনো সম্ভব ছিল না। আমরা দেখতেছি এক সময় মানুষ বাংলা লেখাপড়া করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতো এবং সকলের একটা মন ছিল ওই দিকে যাওয়ার জন্য। কিন্তু আজকে এই যে নুরানি এবং হেফজ বিভাগের যে অবস্থা, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন বড় বড় অফিসারের ছেলেরাও কিন্তু এখন হেফজ বিভাগ এবং নুরানিতে ভর্তি হচ্ছে। তো শুকরিয়া আলহামদুলিল্লাহ, আজকে এই তানজিমুল আফনান হওয়ার কারণে আমাদের পরিবারের আমার ছোট ভাই জুবারের বাচ্চাটা এখানে হেফজ বিভাগ থেকে আজকে সম্পূর্ণ করে এই অনুষ্ঠান পর্যন্ত আমরা আজকে এখানে পৌঁছেছি। তার জন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আল্লাহ যেন এই মাদ্রাসার আগামীটা আরো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। ইনশাআল্লাহ যে কোনো সময় যদি সুযোগ হয় এখানে আবারও আসবো এবং আমি চেষ্টা করব অন্তত এই মাদ্রাসাকে আরো যেন সুন্দর হয়, এই প্রত্যাশা নিয়ে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।